তারেক ভাই, অনেকের কবুতর নিলে উড়ে না, অভিযোগ আসে।
জি ভাই।
হ্যাঁ, কবুতর উড়ানোর সিস্টেম কি? অনেকে আছে গেলে ভাই আমার রাত তিন চার ঘন্টা উড়বে, হ্যাঁ, আসলে কি তিন চার ধরে কি উড়াইতে পারবে নাকি না?
ভাই মেন হইলো কবুতরের আগে হইলো ব্লাডটা, ব্লাডটা ভালো কালেকশন করলে ওই কবুতরটা উড়ে ভালো, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম,
আর উড়ার জিনিসটা হইলো আপনার উড়াইতে হইব, কবুতরের ভিতরে একটু ভালো খাবার দিলে, ভিতরে এনার্জি থাকলে সে কাজ করে মজা পায় সব জিনিসের ভিতরে।
হ্যাঁ, হুম হুম হুম,
খালি পেটে কিন্তু কবুতর উঠতে চায় না।
উঠতে চায় না।
আপনি আমি যেমন খালি পেটে আমরা কাজ করতে পারি না, পেটটা ভরা থাকলে আছে না, দুইটা ঘুষি খাইলেও আছে না শান্তি লাগে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কবুতরের পেট ভরা অবস্থায় মানে ভরায় পেট উড়া উড়াইতে পারবেন না, ঠিক আছে? মানে রাত্রে রাত্রে ভালো খাবারটা খাওয়াইবেন, সকালবেলা উড়াইবেন, দেখবেন উড়বো ভালো।
হুম, হালকা হালকা। আচ্ছা আচ্ছা, অনেকের কবুতর আছে ভাই মোল্টিং এ বুঝে না, হ্যাঁ, কবুতর খালি গুতায়, তাদের কি পরামর্শ দেবেন?
হুম হুম ভাই মোল্টিং এ পড়লে কবুতর ডিম পারে না।
হুম
এক হইলো মোল্টিং থাকা অবস্থায় ডিম পারে না, কারণ কবুতর তো আমাদের মতন স্কিন নাই, অগ হইলো পশম দিয়ে আবৃত, বুঝতে পারছেন?
হুম হুম হুম
ওই পশম উঠবো কমবো এই আর কি।
হুম
যখন আপনার মোল্টিংটা ক্লিয়ার হবে তখন গোসল দিবেন, বেশি বেশি করে গোসল দিবেন, কবুতর মোল্টিং তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে।
হুম, ওকে।